যে মানুষটার কাছে সবসময় আবদার করা যায় সেই তো আমার কাছে পৃথিবীর সেরা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন।
Flashback.
বিয়ের পর থেকে যে মানুষটা আমাদের সব সময় আবদারগুলো মিটিয়ে থাকেন উনি হচ্ছেন আমাদের হাজবেন্ড। সেটা হচ্ছে আমার হোক বা আপনাদের হোক, কারণ আমাদের বিয়ের পর থেকে মা বাবার পরে যদি কোনো স্থান থেকে থাকে আমাদের তো হাজব্যান্ডই সব। আর আমার হাজব্যান্ডও এর ব্যতিক্রম না। ওনাকে বলেছিলাম বছরের প্রায় শেষ সময়, আর আমার ফ্রিজটা প্রায় নষ্ট হয়ে গেছে, বলেছিলাম একটু এক্সচেঞ্জ করে দিতে, আর উনিও রাজি হয়ে গেলেন। মার্শাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার উনি আবদার প্রায় সবসময় মিটিয়ে থাকেন, আর ছোটোখাটো হোক বড় হোক সব আবদারগুলোই উনি প্রায় মিটিয়ে থাকেন। আমার বাবা মার কাছেও আমি অনেক কৃতজ্ঞ, তারাও অনেক সময় অনেক আবদার করি, তারাও মেটানোর চেষ্টা করে। এর মধ্যে গলাটাও একদম ভেঙে গেছে, ঠান্ডা লেগেছে, এই জন্য কথাগুলো হয়তো ভালো হচ্ছে না। আপনারা সবাই আজকে ভিডিওটা এনজয় করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর উনি আমার এই ফ্রিজটা নিজে হাতে যত্ন করে একেবারে সুন্দর করে সেট আপ করে দিয়েছে, আর তার জন্য তাকে thank you জানাই। আর ছোটোখাটো থেকে যতগুলো বড় আবদার সব ধরনের আবদারই কিন্তু মিটিয়ে থাকেন, আর এজন্য ওনাকে অবশ্যই একটা thank you দেওয়া দরকার। Thank you তোমাকে। আর এই যে মার্শাল্লাহ ওয়ারফ্রু থেকে আমি ফ্রিজটা নিয়েছি। আর আপনারা অনেকেই ভাববেন যে ফ্রিজের উপরে কি আবার সমুদ্র হয়েছে নাকি? না বাবা, কিন্তু না, সমুদ্র না, আমি এটা মানি প্ল্যান্ট লাগিয়েছি। আর আপনাদের সাথে সবসময় আমি আমার ঘরের টুকিটাকি গাছপালা সব কিছুই শেয়ার করি, আজকেও শেয়ার করলাম। ভালো লাগলে কিন্তু ওই যে বলে রেখেছি, লাইক তো অবশ্যই দেবেন। আর অনেক কিছুই করব, অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা আপনারা দেখতে থাকুন, কিভাবে মজা করি বছরের শেষ সময় কী রান্না করব, আর আপনাদের সাথে কিন্তু অবশ্যই তা শেয়ার করব। অবশ্যই আমার ভিডিওটার সাথে থাকবেন আর পাশে থাকবেন। সবাইকে আবারও বছরের শেষ সময় ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে ভালো থাকবেন সবাই।
দেখি দেখি, ওদিকে ঠান্ডা, চলে এসো।
চলো সামনে যাই। আসো।
লাগাই দেবো।
দুষ্ট।
আমার টিনের উপরে ওইখানে উঠছে জিনিসটা, খেলনা।
হ্যাঁ,
আমার খেলনা টিনের উপরে উঠছে।
কোথায়? কোনটার উপরে?
ওই আচ্ছা, একটা উপরে লাগানো।
আসো দেখি।
উপরে উঠে।
কোথায়?
টিনে।
কোন টিনে?
ওই টিনে, ওই গাড়ি টিনের উপরে উঠে গেছে। কালকে রাত্রেবেলা খেলতেছিলাম।
ও হবে।
পুরো এরকম।
ছোট গাড়িটা?
হ্যাঁ?
ছোট গাড়িটা?
না, এরকম একটা খেলনা কিনছিলাম, দড়ি আছে।
হ্যাঁ,
এখানে মনে করে একটা কাঠি, যেটা নিচে ধরে লাগবে, একটা স্টিক আছে যেটা ভিতরে রাবার, একটা জায়গা টাইপের যেটা রাবার লাগানো লাগবে, এরকম ভাবে ধরে মারা লাগবে।
হ্যাঁ।
কিন্তু ওই খেলনাটা উপরে চলে গেছে।
কোন পাশে?
টিনের উপরে।
হ্যাঁ, দুষ্টামি করবে না।
বছরের প্রায় শেষ, তাই আজকে কাচ্চি বিরিয়ানি রান্না করলাম। আবারও নতুন বছরে নতুন কোনো রান্না হবে, নতুন কোনো বিরিয়ানি হবে, সে অপেক্ষায় আপনাদেরকে রাখলাম। ভালো থাকবেন সবাই, নতুন বছরের আগাম শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।